আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমতে আমি 100 ভাগ থাকবো, এটা আবার বলছি। আমার মা, আমার বাবা, আমার দাদা, দাদি ওখানে শুয়ে আছেন মামিমা করিমুন্নেসা সিদ্দিকী, আর তোমরা আছো। পিছনে বসা আছে আমার জীবনসঙ্গী লায়লা সিদ্দিকী, আর বসা আছে যে কথাগুলো বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছে একটিও কিন্তু ভুল বলেনি। আমার মা, আমাদের মা 66 সালে যেদিন সাদত কলেজের প্রিন্সিপাল তার সাথে কথা বলেন, তিনি বলছিলেন যে আপা ওকে ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দেই, রাজশাহীতে ভর্তি করে দেন। তো মা বলছিলেন যে আমি আমার আরজুর লাশ সাদত কলেজের প্রধান গেট দিয়ে আনবো, পিছন দিক দিয়ে ওর জীবিত আরজুকে আনবো না। আমাদের মা এই। আমার বাবার প্রতি সাংঘাতিক রকমের রাগ আছে, কিন্তু আমি সব সময় লিখি যে আমাদের যে চরিত্র বৈশিষ্ট্য, আমরা যে ভীরু নই, আমরা যে অর্থনৈতিকভাবে অসৎ নই, সেটা কিন্তু বাপের কাছ থেকে পেয়েছি। আজকে শুধু এইটুকু বলি, আমি মাত্র এবার 76 দিন জেলে ছিলাম এবং খুব আনন্দে ছিলাম। আল্লাহকে বলতাম যে আল্লাহ তুমি যা দিয়েছ সেটা নিয়ে যেন তুমি নিয়ে যেতে পারো, মাঝখানে আমি যেন কোনো অপকর্ম না করি, আমার মায়ের, আমার ভাই বোনদের, আমার জীবন সঙ্গীর মুখে কলঙ্কের দাগ যেন না লাগে। হ্যাঁ, 50 বছর পরে আমরা দুই ভাই কোলাকুলি করেছি এবং এখন আমার মনে হয় যে আমি যখন 18 বছর, 17-18 বছরের যুবক, তখন 8-9 বছরের শিশু বালক বজ্র যেমন ছিল, আজকে আমার তাই মনে হয়। তোমরা কি চিন্তা করতে পারবে যে একটা লোক 78 বছর যার বয়স, সে 12 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থেকেছে আমার মুক্তির প্রতীক্ষায়।
আমি ডক্টর ইউনূসের যে পরিষদ, এটাকে সরকার বলি না, এটা হলো পরিষদ। আমি তার বিরুদ্ধে কিচ্ছুই বলবো না, সে লোভী সুদ নাকি কাউ, আমি শুধু বলবো যে সে ঠাঁই পাচ্ছে না, পাবেও না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে পায় নাই, আমরাই তাকে বিপদগ্রস্ত করেছি। জিয়া রহমান কামান দেখে এসেছে, পারে নাই, এরশাদ পারে নাই, খালেদা পারে নাই, আরেকজনের নামই আমি নিতে চাই না। একটা খুনো যা, হাজারটা খুনো তাই। আমরা গণতন্ত্র বলবো, আমরা বঙ্গবন্ধুর ঔরসজাত সন্তানের দাবি করব, আর মানুষের বুকে ব্যানট সার্চ করাবো, গুলি করবো, এটা হতে পারে না। আমি বজলুর সাথে একমত যে আল্লাহর অপার করুণা, আমরা আওয়ামী লীগ থেকে দুজনে বহিষ্কার হয়েছি, নাহলে আজকে আমরা ঘৃণিত হতাম। আমি জেলে গিয়ে দেখেছি যে সে বড় বড় কুতুবরা 5ই আগস্টের আগে যে ভাব করত, সে ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ওই ভাববাদীদের, অহংকারীদের, দাম্ভিকদের পছন্দ করে না। আমাদের কথায় মনে হতে পারে যে আমরা খুব, না, আমরা হৃদয় থেকে কথা বলি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি বলেই এই মাটির যে মানুষ, তাদেরকে যারা শোষণ করে তাদের সাথে মিলাতে পারি নাই, এখনো মিলাতে পারি না। আল্লাহ রহমতে আমি অনেক বড় জীবন পেয়েছি, কালিহাতী নয়, বাংলাদেশের মানুষেরও ভালোবাসা পেয়েছি। পেছনে লায়লা সিদ্দিকী বসে আছেন। 86 সালে স্রেফ লতিফ সিদ্দিকীর মুক্তির জন্য তাকে আপনারা ভোট দিয়েছেন, কোনো কর্মসূচি ছিল না। আজকে বলবো, কেউ কেউ মনে করেন যে বঙ্গবীর বোধহয় ঠিক না। আমি তোমাদেরকে স্পষ্ট করে বলি, বহু ঘটনার মধ্য দিয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে, ওটাকে বলে এসিড টেস্ট, মানে পুরানো। তাই আজকের এই শুক্রবারে মা বাবা করিমুন্নেসাকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো দিন কোনো রাজনৈতিক দলে আর যোগ দেব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে আল্লাহর রহমতে আমি 100 ভাগ থাকবো, এটা আবার বলছি। তার কথা না, আমি শুনেছি বদরই বলেছে যে আপনার এলাকার মানুষ আপনাকে নিয়ে খুব মানসিক কষ্ট আছে, আপনাকে এত ভালোবাসে, এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। যেটা পারবো লোভে পড়বো না, স্বার্থের পিছিয়ে ঘুরবো না, অন্যায়কে ভয় পাবো না। আমরা এখন স্পষ্ট আমি বলি যে আমি নয়, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বেই আমিও কাজ করব, দল করি আর না করি। হ্যাঁ, আল্লাহ রহমত করুক, তোমাদের মঙ্গল করুক। আর যারা ফাতরামি করতেছে একটু কমান না, এই চালাকি করে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারবেন না। চালাক মিয়ারা একটু চালাকি বন্ধ করুন। দেশ যদি মানুষের হয় তাহলে সেই মানুষের প্রতি নজর দেন, নিজের পকেট আর চেয়ারের প্রতি নজরটা উঠিয়ে দেন। এই বলে তোমাদেরকে আবার আমার ভালোবাসা জানিয়ে এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী আগামী দিনে যে পদক্ষেপই নেবে সেই পদক্ষেপকে 100 ভাগ সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম।